চব্বিশ ঘন্টার মধ্যে ইন্দ্রজিতের কুকীর্তি সুধার সামনে এনে প্রমাণসহ পুলিশে দিয়ে সুধার ভুল ভাঙালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ও তেজের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্য ইন্দ্রজিৎ চক্রান্ত করে তেজের নাম করে প্রেসের লোকজনদের দিয়ে তরির পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে সুধাকে অসম্মান করে, অপমান করে। প্রেসের লোকজনেরা ইন্দ্রজিতের কথা মতো বলে যে তেজ বসু মল্লিকই নাকি তাদের এসব বলেছেন। সুধা আবারও তেজকে অকারণে ভুল বোঝে। তেজ আচার্য বাড়িতে গিয়ে সুধার কাছে ক্ষমা চায়, কিন্তু সুধা তেজের ওপর অভিমান করে বলে, আমি প্রীতমবাবুকে বিয়েটা করতে চাই, আমি জানি আমি ওনার সাথে ভালো থাকবো। আর তেজও সুধার ওপর অভিমান করে এক রাশ কষ্ট বুকে নিয়ে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। আর সুধাও অভিমান করে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। তেজ বলে, সুধা তুমি ভাবলে কি করে আমি তোমার অসম্মান করব? সবটাই একটা চক্রান্ত। তুমি আমাকে চব্বিশ ঘন্টা সময় দাও, আমি সবকিছু প্রমাণ করে দেবো। এরপর তেজ প্রেসের লোকজনদের কাছে গিয়ে তাদের আচ্ছা করে শায়েস্তা করে তাদের কাছ থেকে জানতে পারে ইন্দ্রজিৎ বসু মল্লিকই ফোন করে এসব করতে বলেছিলেন। তা শুনে তেজ তো প্রচণ্ড খেপে যায়। তেজ বাড়ি ফিরে এসে ইন্দ্রজিৎকে আচ্ছা করে রাম ধোলাই দেয়। আর ইন্দ্রজিৎও তেজের ধোলাই খেয়ে নিজের মুখে তার সমস্ত কুকীর্তি স্বীকার করে। এরপর তেজ ইন্দ্রজিতের ঘাড় ধরে টানতে টানতে আচার্য বাড়িতে আনে। ইন্দ্রজিৎকে এভাবে দেখে সবাই তো অবাক হয়ে যায়। তেজ বলে, সুধা, এই যে ইন্দ্রজিৎ বসু মল্লিকই আমার নাম করে প্রেস মিডিয়াকে ফোন করে তোমাকে অসম্মান করেছিল প্রেসের সামনে। তেজ বলে, কি হলো ইন্দ্রজিৎ বসু মল্লিক, নিজের মুখে সব সত্যি স্বীকার করুন। ইন্দ্রজিৎ বলে, হ্যাঁ হ্যাঁ, আমি সেদিন প্রেস মিডিয়াকে ফোন করে তেজের রিপোর্ট পাঠিয়েছিলাম আর বলেছিলাম সুধাকে যাতে ওরা তরির বাবার পরিচয় নিয়ে প্রশ্ন তুলে অসম্মান করে। তা শুনে সবাই তো অবাক হয়ে যায়। সুধা বলে, আপনাকে আমি পুলিশে দেব, আপনার জন্য আমি তেজকে ভুল বুঝেছি। এরপর তেজের প্ল্যান মতো পুলিশ এসে ইন্দ্রজিৎকে অ্যারেস্ট করে আর সুধা নিজের ভুলটা বুঝতে পেরে তেজের কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে চব্বিশ ঘন্টার মধ্যে ইন্দ্রজিতের কুচক্রান্ত সুধার সামনে এনে সুধার ভুল ভাঙায় যেন তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।